আর কয়েকদিন পরেই রাধাষ্টমী। শ্রী শ্রী রাধা অষ্টমীর উপবাস কিভাবে করবেন সেটা আপনি শুনে নিন। আগের দিন অবশ্যই নিরামিষ আহার করবেন। দুই, আগের দিন রাত্রি দশটার আগে খেয়ে নিলে খুবই ভালো হয়। তিন, ব্রতের দিন সকালবেলায় স্নান সেরে রাধা গোবিন্দের কাছে সংকল্প করতে হয়। চার, ব্রতের দিন একেবারে নির্জরা থাকলে খুবই ভালো, তবে যারা থাকতে পারবেন না অভিষেকের পর কিছু সামান্য ফলমূল গ্রহণ করতে পারেন। পাঁচ, সারাদিন রাধা গোবিন্দের নাম, লীলা কীর্তন, গান এই নিয়েই ব্যস্ত থাকুন। ছয়, রাধারানীর জন্মকথা মাহাত্ম্য পাঠ করুন, শ্রবণ করুন, ভাগবত শ্রবণ অবশ্যই করবেন। এই দিন রাধারানীর ধ্যান করবেন সারাদিন, তবেই আপনার রাধাষ্টমী উপবাস, রাধা অষ্টমী পালন সার্থক হবে, এটা কিন্তু মনে রাখবেন। রাধারানীকে প্রণাম করবেন সর্বদা, রাধারানীর ধ্যান করবেন সর্বদা, আর কৃষ্ণ সেবা, রাধারানীর সেবা এটা মনের মধ্যে রাখবেন। জয় শ্রী রাধাষ্টমী, এটাকে স্মরণ করবেন। এটাই হলো শ্রী রাধাষ্টমী উপবাস করবার নিয়ম, এটা মনে রাখবেন। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।